কেউ টিপ্পনি কেটেছেন পাপ্পু বলে, কেউ উপহাস করেছেন টিউবলাইট বলে, ঠাট্টা করে দেওয়া হয়েছে শাহজাদা তকমাও। তুচ্ছ সব ছুতোয় সকাল বিকাল কংগ্রেসের এই নেতাকে বিদ্রুপ অপমান করতেন বিজেপি নেতারা। তার দলকে বিনাশেরও চেষ্টা করা হয়েছে কত শতবার। বছরের পর বছর ক্রমাগত কটাক্ষের শিকার হওয়া রাহুল গান্ধী কখনো এসবের উত্তর দেননি, প্রতিবাদও করেননি। ঘোর প্রতিকূল পরিস্থিতিতেও ঝড়ের মুখে ঠায় দাঁড়িয়েছিলেন। নিজের সিদ্ধান্ত কিংবা মতাদর্শ থেকে সরেননি কখনো। দলের প্রতিকূল পরিস্থিতি, ঘনিষ্ঠ নেতাদের দলত্যাগ, প্রবীণ নেতাদের বিদ্রোহ সত্ত্বেও নিজের অবস্থান থেকে নড়েননি। সবাই পাশ থেকে সরে গেলেও পড়েছিলেন মাটি কামড়ে। এভাবেই সেই রাহুল গান্ধী আজ হয়ে উঠেছেন বিজেপির আতঙ্কের নাম। 24 সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার পর সবাই মানছেন রাহুল গান্ধী এখন পরিণত একজন ঝানু রাজনীতিবিদ। 4 বছর আগের নির্বাচনের তুলনায় এবারের নির্বাচনে কংগ্রেসের আসন বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। কংগ্রেস এগিয়েছে জোটগতভাবেও। 2019 সালের নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট পেয়েছিল মাত্র 94টি আসন। এবার তাদের ইন্ডিয়া জোটের দখলে এসেছে 233 আসন। আর 40 আসন বেশি পেলে সরকারি গঠন করে ফেলত কংগ্রেস। এই ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে নেপথ্যের মূল কারিগর 53 বছর বয়সী রাহুল গান্ধী। ধর্মকে এজেন্ডা বানিয়ে মোদী যখন ব্যস্ত ছিল নির্বাচনী প্রচারণায়, রাহুল তখন ছুটেছেন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ভারত জোড়ো যাত্রা ও ভারত জোড়ো নবযাত্রার মাধ্যমে কংগ্রেসের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের চাঙা করেছেন। এই দুই যাত্রায় ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত 10,000 কিলোমিটার হেঁটেছেন তিনি। যাত্রাপথে সমাবেশ করেছেন বিভিন্ন স্থানে। এ যাত্রায় কংগ্রেসের নেতাকর্মী ছাড়া সমর্থকেরাও তার সঙ্গী হন। এর মধ্য দিয়ে সরাসরি গণমানুষের সংস্পর্শে আসতে পেরেছেন রাহুল গান্ধী। আর এটাই তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান প্রতিদ্বন্দ্বী করে তোলে। ভারত জোড়ো যাত্রায় রাহুল নরেন্দ্র মোদীর বিদ্বেষের রাজনীতির বিরুদ্ধে মহব্বত কি দোকান খোলার কথা বলেছিলেন। প্রবীণ নেতাদের আপত্তি সত্ত্বেও নরেন্দ্র মোদীর সঙ্গে অম্বানি আদানিদের সম্পর্ক নিয়ে আক্রমণ চালিয়ে যান। শিল্পপতিরা তার উপরে ক্ষুব্ধ হতে পারে ভেবে পিছু হটেননি। অভিযোগ ছিল দল গোছাতে পারেন না রাহুল, জোট সামলাতেও ব্যর্থ তিনি। এসবের বিরুদ্ধে একটিও কথা বলেননি তিনি। শুধু হেঁটে গেছেন লক্ষ্যে, তার সঙ্গে হেঁটেছে ভারতবর্ষের হাজারো মানুষ। এবার নির্বাচনের প্রচারে জনমুখী বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়েছিলেন রাহুল গান্ধী। বিভাজনের রাজনীতি ঠেকিয়ে ভারত জোড়ার উদ্দেশ্য নিয়ে যে যাত্রা শুরু করেছিলেন তাতে সফল তিনি। এছাড়া তরুণ ভোটার টানতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালানোর ক্ষেত্রেও নিয়েছিলেন নতুন কৌশল। তরুণ ভোটাররাও তাই আস্থা রেখেছেন এই কংগ্রেস তারকার উপর। সফলতার আরেক কারণ হিসেবে দেখা হচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে দারুণ সমন্বয় এবং সাহসী নেতৃত্বের জন্য। দলের সভাপতির পদ ছাড়লেও এখনও ভক্ত সমর্থকদের আইকন গান্ধী পরিবারের উত্তরাধিকারী রাহুল গান্ধী। সুবক্তা হিসেবেও দিন দিন নিজের অবস্থান পাকা করছেন তিনি। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এক কংগ্রেস নেতা বলেন, রাহুল বক্তব্যে কখনোই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী কিংবা রাজীব গান্ধীর নাম নেন না। প্রিয়াঙ্কা গান্ধীকে মাঝে মধ্যে পরিবারের সদস্যদের নিয়ে কথা বলতে দেখা গেলেও রাহুল সেটা করেন না। বক্তব্যে মূলত সাধারণ মানুষেরাই থাকেন। তিনি সহজে সবার সঙ্গে মিশতে পারেন এবং বুকে জড়িয়ে নিতে পারেন। মোদির চেয়ে তিনি কতটা আলাদা সেটা দেখানোর রাজনৈতিক কৌশলের অংশ তার এসব আচরণ। দেশের জনগণের কাছ থেকেও প্রতিদান পেয়েছেন। নিজ নিজ আসনে জয়ী হলেও মোদির চেয়ে ভোট বেশি রাহুলের। মোদির চেয়ে 3 গুণেরও বেশি ব্যবধানে জয় ছিনিয়ে এনেছেন রাহুল। কংগ্রেস নেতাদের মতে এবার দলের সংগঠন মজবুত করার পালা। দল ও দেশকে নতুন ম্যাজিক দেখাবেন তিনি, সেটাই তাদের প্রত্যাশা।